দেখো এখানে একটা অঙ্ক আছে, তিনশো পনেরোকে কি সাত দ্বারা বিভাজ্য হয়? মানে তিনশো পনেরো কি সাত দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কোনো ভাগশেষ থাকে না, থাকে কি থাকে না সেটা বার করতে বলেছে। তাহলে সাত দ্বারা বিভাজ্য নিয়ম আমরা জানি যে তিনশো পনেরো প্রথমে লিখলে, লিখে নিয়ে পাঁচটাকে তিনশো পনেরো পাঁচটা লাস্টেরটাকে একটা দাঁড়ি টানবে। এবার পাঁচ দিয়ে পাঁচ ইন্টু টু সমান দশ হবে। যদি এটা ছয় হতো তাহলে পাঁচ ছয় ইন্টু দুই সমান বারো হতো, তাহলে এটা পাঁচ ইন্টু দুই সমান দশ হবে। এবার একত্রিশকে দশ দিয়ে ভাগ করলে একুশ, তাহলে একুশ তো সাত দিয়ে ভাগ করা যায়, তিন ভাগ ভাগফল ভাগশেষ ভাগফল হয়। তাহলে তাহলে যদি এটা ভাগ করা যায় তাহলে তিনশো পনেরোকে সাত দ্বারা বিভাজ্য হয়। যদি এটা ভাগ করা না যেত, যদি এটা বাইশশো থাকতো তাহলে কিছু সাত দিয়ে ভাগ করলে তো ভাগ ভাগ করা যেত না, ভাগফল ভাগশেষ এক থাকতো, তাহলে সেখানে ভাগ ভাগ করা যেত না। কিন্তু তিনশো পনেরোকে সাত দিয়ে ভাগ করা যায়। ভিডিওটি লাইক ও শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.